আমার প্রেমিককে বললো তাকে দত্তক নিয়ে নিতে। প্রেমিকের আমার কোনো ভাই বোন নেই, আমি একা একা বোর হয়ে যাই।
দেখো গাইস, আমি এখন ভাত খাবো। এই দেখো, এটা পোলট্রির মাংস, আর
সত্যি? হ্যাঁ, সত্যি সত্যি। এটা শুনে কাথা লোভে আনন্দে ফুটে উঠল।
এটা হচ্ছে গিলে, মানে
ও পরিবারে থাকার স্বপ্ন দেখতে লাগলো।
মেটে গিলে।
ও মল্লিকা যখন বাড়ি ফিরল, তার মা বাবার সঙ্গে ও কথা বলল।
এটা খেতে আমার ছেলে খুব ভালোবাসে, আমিও এনেছি।
বাবা, তোমার সেই বন্ধুকে মনে আছে যে আমাকে বাই বলেছিল?
হ্যাঁ, ওই মেজো যার চোখ নেই ছিল।
হ্যাঁ, ওই বাবা। তুমি জানো ও বেচারা অনাথ।
কি আমার ভাত করছিস কেন?
বাবা, আমি তোমার কাছে কিছু চাইলে কি তুমি দেবে কি?
পরে লাগলে নেব। আর আমি খাই স্টার্ট করি।
তখনই মল্লিকার মা ওখানে চলে এলো। আবার কি চাই মহারানী? মা, আগে প্রমিস করো আমি যা চাইবো আমাকে সেটা দেবে।
কোনটা দিয়ে খাবো তাই ভাবছি, কোনটা ভালো হয়েছে জানি না, কোন তরকারিটা ভালো হয়েছে।
না, আগে তুই বল, তারপর চিন্তা করব।
তা এটা খাই, বেশি মশলাপাতি খেতে পারছি না, কালারও খুব একটা করতে পারছি না, কারণ শরীর খারাপ অতিরিক্ত, আমার অবস্থা খুব খারাপ।
যদি তোর চাহিদা ঠিক হয় তাহলে নিশ্চয়ই দেবো। ঠিক আছে বাবা মা, আমি চাই তোমরা কথাকে দত্তক নিয়ে নাও। হ্যাঁ বাবা, ও বেচারা খুব একা একা থাকে।
এই এতক্ষণ টাইম লাগলো আমার রান্না করতে। শরীর অসুস্থ হলে যা হয়ে থাকে, বুঝতে আমার কথাতেই তোমরা বুঝতে পারছো আমার শরীরটা কতটা দুর্বল।
এত তাড়াতাড়ি ও আমার বেস্ট ফ্রেন্ড হয়ে গেছে। আমি চাই যে ও একটা পরিবারে থাকুক, ও আনন্দে থাকুক।
কিন্তু আমার ছেলে সেটা বোঝে না, বড় বুঝিনি, ছেলেও বোঝে না।
শোনো, তুমি বুঝতে পারছো যে তুমি কি চাইছো? হ্যাঁ মা।
এই ডিসিশন নিলে এত সহজে নেওয়া যাবে না মা। আমরা দত্তক নেওয়ার ব্যাপারে তৈরি নই। তো আমাদের আগে কথার সঙ্গে দেখা করা, কিছু সময় ওর সাথে কাটাও, তারপর দেখছি।
দিনে 3-4 বছর রান্না করতে গেলে শরীর তো ভালো হয় না।
ঠিক আছে বাবা, কিন্তু দত্তক নেওয়াটা কি খুবই জরুরি?
পরে দেখছি, আগে ওর বন্ধুর সাথে তো দেখা তো করি।
I love you বাবা।
এটা আরও সুন্দর হয়েছে।
I love you মা।
মল্লিকা খুব খুশি হলো এটা শুনে। ও ভাবলো ও হয়তো ওদের পেরেন্টস ওকে দত্তক নেবে।
এটা খেয়ে লাগবে।
পরদিন কথাকে এই গুড নিউজটা দিল মল্লিকা। আগে তোমাকে আমার পলিউশন স্কিনের ভিতর জমে যায়, যার ফলে মুখ ভারী ভারী লাগে। এই জন্য পন্ডস স্কিন ইনস্টিটিউটের ডিটক্স ফেস ওয়াশ, যাতে আছে অ্যাক্টিভেটেড চারকোল 10 গুণ ডিটক্স পাওয়ারের সাথে।
টেবিল আছে, ওগুলো বসতে পারি না।
এই ডিটক্সের সূক্ষ্ম পলিউশন।
আমাদের একটা জায়গা, একটা ঘর, এক বারান্দা, তো যখন সেপারেট হবো তখন
একটু স্নেহ আর মনোযোগ তারও পছন্দ হয়। দেখুন।
আর একদিন পর জলসা মুভিজ প্রিমিয়ার দর্শক 22শে সেপ্টেম্বর রবিবার সন্ধ্যে 7টায় জলসা মুভিজে।
আমরা সকালে বেরোই।
চলবে।
Miss Rollick means is no defeat.
ঝাল কম হয়েছে না,
সেরমই হোক, রলিকের সাথে মজার আড্ডা জমে যাবে।
প্রতিবারই আপনার সূর্যবাবুকে জিতিয়েছেন, এবারও জেতাবেন। আমি জানি আপনার সূর্যবাবুকেই ভোট দেবেন, কারণ আপনার জানেন যে এই গ্রামে সূর্যবাবুর বিরুদ্ধে ভোটে দাঁড়াবার মতো লোক কেউ আর নেই।
লাগবে
আছে,
নে।
একজন আছে। কে? কে আছে এই গ্রামে সূর্যবাবুর বিরুদ্ধে দাঁড়াবার মতো? রাজা।
সকালের চুপচাপ সেরে এবার একটু বসে পড়ুন, কারণ আপনার
50+ আর ভিটামিন সি, যা সান ড্যামেজ থেকে 99% সুরক্ষিত রাখে আর ডার্ক স্পটকে ঠিক করে।
আগে হ্যাঁ, রোজ বেলা 11:30 বাজলেই সিনে হাবে দেখুন আপনার প্রিয় সব সুপারহিট সিনেমা, শুধুমাত্র জি বাংলা সিনেমায়।
আমার একটা খাবার চ্যানেল খুলে দিতে বলেছে আর একটা, বুঝলি?
জি বাংলা সিনেমা ম্যাজিক।
এত
আর একটা খাওয়ার চ্যানেল খুলবি, হ্যাঁ?
हाँ, देखकर आता हूँ, ठीक है?
মিঠু বিশ্বাস যে আছে ওটা দিবি।
अरे नोबिता, हाँ।
দেখতে যান, যেসব ভিডিও শান্তিপূর্ণভাবে নিতে পারবেন, তাই না?
हो गई हद हो गई ये तो।
सुनियो, चलो इस पहाड़ी पर थोड़ी और बर्फ डाल देते हैं, क्यों ठीक है ना?
अच्छा ठीक है।
अरे मैं अपना गैजेट तो वहीं भूल आया हूँ।
लेकिन जियान, ये कुछ ज्यादा बड़ा नहीं हो गया? हम इस पर स्की कैसे कर पाएंगे?
शायद तुम सही कह रहे हो सुनियो।
अरे इन सारे पक्षियों को क्या हुआ?
ये आवाज कैसे आ रही है?
ও তরকারি না খাস রেখে দে, এটা খেলে আর ওটা ভালো লাগবে, তাই না?
आखिर ये अचानक रुक कैसे गया?
মাংসের ঝোলটাই হচ্ছে একটু ঝাল কম হয়েছে।
हटानी चाहिए।
ठीक कहा।
তোমার নেওয়া না?
ए हाथी, इस बर्फ को जल्दी से निकल जाओ।
কি? এখন নেবো না।
রাত্রে।
डोरेमोन,
नोबिता, तुम।
अरे डोरेमोन, अब ये क्या हो गया? कौन सी जगह है ये?
अरे नहीं, मुझे तो लगता है हम अभी वैक्यूम एलिमेंट के अंदर हैं।
मतलब हम तुम्हारे गैजेट के अंदर हैं।
हाँ, वो मेरा गैजेट है।
খুব ভালো হয়েছে খেতে।
साथ साथ वो हमें भी निगल गया।
इसीलिए मैं तुम्हारे गैजेट किसी काम के नहीं है।
একটু তেল মশলা
हाँ, क्या कहा?
কম খেতে হচ্ছে,
मुझे यहाँ से जल्दी बाहर निकालो डोरेमोन।
শরীরটা খুবই খারাপ।
ऐसा नहीं हो सकता। दरअसल वैक्यूम में मेरे गैजेट काम नहीं करते हैं, इसलिए मैं कुछ भी नहीं कर सकता, समझे?
तो फिर हम यहाँ से निकलेंगे कैसे बताओ?
मैं नहीं जानता। मेरे ख्याल से हम यहाँ से कभी भी नहीं निकल पाएंगे।
मजा आ रहा है।
हमने सही वक्त पर बर्फ को कब्जा किया है ना?
ওটা রেখে দিতে পারতিস, কালকে খেতিস।
এটা আছে তো রাত্রে, ওইটা রেখে দেবো।
এটার মুখ দিয়ে সব হয়ে গেছে।
गैजेट हमेशा मुसीबत खड़ी कर देते हैं, किसी काम के नहीं हो तो।
রাত্রের ওইটা আছে, ওটা সকালে খেয়ে নেবো, রেখে দেবো।
দাদুকে একটু দেবো।
আর এটা দিয়ে রাত্রে খেয়ে নেবো।
আর চুল। তাহলে এটা শুধু শুধু আটে করলি কেন?
ঠিক আছে, ঠিক আছে।
এই বাটিটা।
বাড়িতে তুমি ভাত রেখেছো।
না, আমি তো ভূত হয়ে গেছে। তোর লেগ পিসটা দিয়ে দে আমার। তোর দুটো লেগ পিস পড়েছে?
একটা।
আমি খুঁজছিলাম, পাচ্ছিলাম না।
ডালমিয়া সিমেন্ট হলো আরসিএম এক্সপোর্ট, মানে রুট, কলাম আর ফাউন্ডেশন এক্সপোর্ট। ডালমিয়া সিমেন্ট, আরসিএম স্ট্রং মানে বাড়ি স্ট্রং।
যে কোনো পরিবেশে না না সেটাফিল ময়শ্চারাইজিং লোশনের সঙ্গে এটা স্কিনকে ডিফেন্ড করে।
তুমি ওই সুপেরটা এটার ভিতর দিয়ে দিতে বলো।
হুম?
আদা রসুনের সুপেরটা এর ভিতর দিতে বলো।
আমাকে দিতে রসুন। এটা সবথেকে বেটার হয়েছে।
কোনটা বেকার, কোনটা?
ভালো হয়েছে এটা। মাংসের ঝোলটা।
ক্রিসপার ব্রেকিং সমান শেষ। টেলিভিশন প্রিমিয়ারে দেখুন বুধবার আগামীকাল সকাল 11:30টায়
উপরে ওই সব দিয়ে দিতে ভালো লাগবে না।
হ্যাঁ।
জানা খায় না, বিশটা করে দিয়ে রাখে।
সূর্য শেখর
আদা মাদা ব্যাগ ভালো লাগে না।
কি বলছিস তুই?
এক গাদা আদা।
সূর্যবাবুর বিরুদ্ধে পঞ্চায়েত ভোটে দাঁড়াবি?
এর জন্যই ভালো করে মিক্সি করতাম।
নিজের পায়ে দাঁড়া, তো ভোটে দাঁড়াবি।
কই আদা?
কই আদা মানে?
নিজের পায়ে হেঁটে এসে
তরকারিটা সব
ওনার নাকের ডগায় এসে দাঁড়িয়েছে। এখন শুধু নাকটা কাটতে পারবে। রাজা, কাকে তুই কি বলছিস জানিস? মহামান্য পঞ্চায়েত প্রধান সূর্য শেখর চৌধুরী। তুই কিন্তু ওনাকে অপমান করছিস।
সব একবারে খা।
ওটাই বেশি আছে।
আমি ওনাকে একেবারেই অপমান করছি, আমি শুধু ওনাকে
বলছে ওইটা নেবো তাই।
হুম।
ভোটে চ্যালেঞ্জ করছি।
না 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 না, এখানে সূর্যবাবুর বিরুদ্ধে ভোটে দাঁড়াবার কোনো নিয়মই নেই।
হ্যাঁ, নিয়ম নেই মানে? ভোটে দাঁড়ানো মানুষের গণতান্ত্রিক অধিকার। যে কোনো মানুষ যে কোনো মানুষের বিরুদ্ধে দাঁড়াতে পারে। যে জিতবে সে পঞ্চায়েত প্রধানের আসনে বসবে। এই চলো চলো চলো, আমার অনেক দরকারি কাজ আছে, এখানে এটা দাঁড়িয়ে সময় নষ্ট করছি।
সূর্যবাবু,
মনে হচ্ছে এতদিনে আমি বিপদে পড়েছি। না না না, আমি কোনো কথা শুনতে চাই না। আচ্ছা, তোর কি মাথা খারাপ হয়ে গেছে যে তুই সূর্যবাবুর বিরুদ্ধে ভোটে দাঁড়াতে চাইছিস?
ওটা পড়েছিল তো মাটিটা তো দিয়ে দিলাম।
বাবা, আমার কথা শোন, এতে আমাদের সকলে ভালো হবে। আচ্ছা বাবা, আমি ওনার বিরুদ্ধে দাঁড়ানো আর কি ক্ষতি হবে? ক্ষতিটা ওনার নয় রাজা, ক্ষতিটা আমাদের সকলের ক্ষতি। এই দেখ, উনি জমির দলিল ফেরত দিয়েছেন। হ্যাঁ, আর এও শুনেছেন যে 2 লাখ দিয়েছে আমি যে 10,000 টাকা ধার নিয়েছিলাম সেটাও উনি মাফ করেছেন। দেখ বাবা, সূর্যবাবুর মতো এমন ভালো মানুষ আজকের দিনে পাওয়া যায় না। উনি মানুষ নন, উনি দেবতা। এতক্ষণে বুঝতে পেরেছি যে তুমি আমাকে কেন ভোটে দাঁড়াতে বারণ করছো। সত্যি সত্যি সূর্যবাবু একটা দারুণ চাল খেলেছে।
তরকারিটা সুন্দর হয়েছে, বেটার হয়েছে।
এক চালে তোমাকে এই দলিলটা ফেরত দিয়ে তোমাকে ঘায়াল করেছে, আর অন্য চালে তোমাকে দিয়ে আমাকে আটকাতে চেয়েছে।
বাবা, দেখ না, আমাদের তো ভালোই হবে, ধারটা শোধ হয়ে যাবে, আমরা মাথা তুলে বাঁচতে পারবো। বাবার কথা বোঝে বাবা। আর দেখ, সূর্যবাবুর সঙ্গে আমাদের শত্রুতা করে কি লাভ?
লাভ লোকসানের কথা নয় মা, সবাই যদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে ভয় পায়, তাহলে ওই সূর্যবাবুদের মতো লোকেরা আমাদের মতো গরিবদের মাথাটাকে মাটির নিচে সারাটা জীবন চাপিয়ে রেখে দেবে।
এটা শুধু মুখ জ্বলে যাচ্ছে, এইটুকু জ্বলে যাচ্ছে।
আমরা স্বাধীন দেশের মানুষ হয়েও ওর মতন বড় লোকদের অন্যায় অত্যাচার সহ্য করে সারাটা জীবন ও সব বড় লোকদের গোলামি করবো?
আমি জানি আপনারা সূর্যবাবুকে কতটা ভালোবাসেন।
এটা একদমই সহ্য হচ্ছে না। হ্যাঁ, তাই যে সূর্যবাবুর মতো মহান মানুষকে ছোট করার জন্য গার্মেন্টসে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে ভোটে দাঁড়াচ্ছে, এটা ওই রাজা। আমরা তাকে ভোটে দাঁড়াতে দেব, তবে একটা শর্ত, যদি রাজা হেরে যায় তবে ওকে গ্রাম ছেড়ে চলে যেতে হবে। হ্যাঁ কি রাজা বলো, রাজি তো?
কি হয়েছে?
হ্যাঁ রাজি, কিন্তু সূর্যবাবু হেরে গেলে কি করবেন বলুন?
ঠিক আছে ঠিক আছে, উনি হেরে গেলে উনি ওনার মাথা মুড়িয়ে ফেলবেন।
বাহ, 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 বাহ। আমি হেরে গেলে আমাকে এই গ্রাম ছাড়তে হবে, আর উনি হেরে গেলে শুধু মাথা মোড়াবেন।
মাথার মধ্যে অর্ধেক চুল পাকা, দুদিন পরে এমনিতে টাকলু হয়ে যাবে। মুখ সামলে কথা বল। আমি তো আছি। ঠিক আছে, বলো রাজা, তুমি কি চাও?
উনি হেরে গেলে আমার সঙ্গে ওনার মেয়ের বিয়ে দিতে হবে।
হ্যাঁ,
রাজি?
বিয়ে দিতে হবে? ঠিক আছে ঠিক আছে, আমি তুমি রাজি হবে? মেয়েটা তোমার না আমার? এই ভোটের জন্য আমি আমার মেয়েকে বাজি ধরবো? ঠিক আছে,
হ্যাঁ,
কি লাগবে?
না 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 না, আমি
আর খাবো না এখন, একবার
অনেক খাওয়া হয়ে গেছে।
ভোটে ভোটে দাঁড়াবো না।
রাত্রে খাবো।
আপনার মধ্যে কি বুদ্ধি শক্তি নেই? না না, এমন মৌকা পাবেন।
আমি একটু নিয়েছি, আর এই মাংস নিয়েছিলাম 3 পিস, দুটো একটা শালি।
আরে রাজা তো হারবে, এটা তো চিরসর।
আমি প্রথমবারে অল্প নিয়েছিলাম,
ওকে গ্রাম ছাড়া করার এই সুযোগটা আপনি হাতছাড়া করলেন।
তুমি দিদি এলে আমি নেবো না।
কিন্তু আমি যদি হেরে যাই, আমি তাকে আপনি পারবেন? ঠিক আছে, আপনাকে আমি এক্ষুনি ভোটের ফলাফল জানিয়ে দিচ্ছি। কি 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 করে জানাবে? দেখুন না ভাই সব, আপনারা আপনারা বলুন, আপনারা কাকে ভোট দেবেন? হ্যাঁ, বলুন তো, বলুন। ঠিক আছে ঠিক আছে, আমি রাজার শর্তে রাজি। না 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 না, এর কথা নয়, লেখাপড়া হবে। হ্যাঁ হ্যাঁ, এই যে গুরুজি, ধরুন, লিখুন লিখুন।
যুক্তি করে বিয়ে না দেবে বুঝলি এই লোকটা।
কি লিখবো? আমি যা বলছি তাই লিখুন না, লিখুন লিখুন, লিখুন না, হ্যাঁ, লিখুন। আমি অমুক রাজা, আমার পিতা তমুক, রাজা পিতার নাম, যদি পঞ্চায়েত নির্বাচনে হেরে যাই তাহলে চিরদিনের মতো আমি এই গ্রাম ছেড়ে চলে যাই। হ্যাঁ, এবার রাজা সই করে ফেলো। হ্যাঁ, সব হয়ে গেল, কাজ শেষ?
না, কাজ এখনো শেষ হয়নি।
এবার সূর্যবাবুকে দিয়েও পড়তে বলে লেখা বলছি, লিখুন।
হ্যাঁ গুরুজি।
হ্যাঁ, উনি না, এবার আপনি লিখুন।
আমি ঠিক আছে, লিখছি।
লিখুন। আমি অমুক, সূর্যবাবুর নাম লিখুন, পিতা তমুক, সূর্যবাবুর বাবার নাম লিখুন। আসন্ন পঞ্চায়েত নির্বাচনে যদি হেরে যাই
গরমটা
আমার একমাত্র কন্যা সুমিতাকে প্রতিদ্বন্দ্বী প্রার্থী রাজার সঙ্গে বিবাহ দেব বলিয়া
ঢেকে রাখবে।
ঢেকে রাখবো?
অঙ্গীকারবদ্ধ হইয়া।